কোচবিহারের শীতলকুচিতে আচমকাই ভেঙে পড়ল একটি গুরুত্বপূর্ণ সেতু। শুক্রবার সকালে বিকট শব্দে কেঁপে ওঠে দেবনাথপাড়া এলাকা। ছুটে এসে স্থানীয় বাসিন্দারা দেখতে পান গিরিধারী নদীর উপর থাকা সেতুটির একটি বড় অংশ ভেঙে নিচে ঝুলছে, আর তার উপর দাঁড়িয়ে রয়েছে একটি মালবাহী ডাম্পার। ঘটনায় প্রাণহানির খবর না মিললেও বড়সড় বিপদ থেকে অল্পের জন্য রক্ষা পেলেন এলাকার মানুষ, এমনটাই মত স্থানীয়দের। ভেঙে পড়া সেতুটি শীতলকুচি ব্লকের দেবনাথপাড়া ও বারোমাসিয়া এলাকার মধ্যে অবস্থিত। এই সেতুর মাধ্যমেই শীতলকুচির সঙ্গে সিতাইয়ের যোগাযোগ হয়ে থাকে। ফলে সেতু ভেঙে পড়তেই ওই রুটে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছে। নিত্যযাত্রী থেকে শুরু করে স্কুল পড়ুয়া, রোগবাহী গাড়ি সকলেই পড়েছেন চরম ভোগান্তিতে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সকালে শীতলকুচি থেকে সিতাইয়ের দিকে যাচ্ছিল একটি ডাম্পার। সেতুর মাঝ বরাবর পৌঁছানোর পরই হুড়মুড় করে ভেঙে পড়ে সেতুর একটি অংশ। স্থানীয়দের দাবি, ডাম্পারের অতিরিক্ত ওজনেই সেতুটি ধসে পড়েছে। তাদের অভিযোগ, সেতুটির অবস্থা দীর্ঘদিন ধরেই দুর্বল ছিল। বারবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হলেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ ও স্থানীয় প্রশাসনের আধিকারিকেরা। সেতুর বর্তমান অবস্থা খতিয়ে দেখা হয়েছে এবং নিরাপত্তার স্বার্থে পুরো এলাকা ঘিরে ফেলা হয়। প্রশাসনের তরফে জানানো হয়েছে, আপাতত ওই পথে সব ধরনের যান চলাচল বন্ধ রাখা হয়েছে। যদিও এই ঘটনায় কেউ আহত হননি, তবু স্থানীয়দের মতে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে পারত। এলাকাবাসীর অভিযোগ, সেতুটি বহু বছরের পুরনো হলেও তার রক্ষণাবেক্ষণ ঠিকমতো করা হয়নি। ভারী যানবাহন চলাচলের উপর কোনো নিষেধাজ্ঞাও জারি ছিল না, এমনকি সতর্কতামূলক কোনো নোটিশও টাঙানো হয়নি বলে দাবি তাদের। সেতু ভেঙে পড়ায় এলাকায় যানজটের পরিস্থিতি তৈরি হয়। বিকল্প রাস্তা না থাকায় সাধারণ মানুষকে ঘুরপথেই অনেক দূরে ঘুরে যাতায়াত করতে হচ্ছে। দ্রুত সেতু সংস্কার, এই ভারী যানবাহনের উপর কড়া নিয়ন্ত্রণের দাবি জানিয়েছে স্থানীয়রা। এখন প্রশ্ন উঠছে, দীর্ঘদিন ধরে বিপজ্জনক অবস্থায় থাকা সেতুর উপর কেন নজরদারি ছিল না? প্রশাসনের তরফে কি ব্যবস্থা নেওয়া হয় সেদিকেই তাকিয়ে শীতলকুচির মানুষ। High news network.